Good morning. আজকে এই এরিকা পামটার রিপোর্টিং করব। তো এটার প্রচণ্ড শিকড় হয়ে গেছে আর অনেক কটা গাছ হয়ে গেছে, যার কারণে বেশি দিন জল থাকছে না, তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে আর গাছটাও ঝিমিয়ে যাচ্ছে। সেই কারণেই রিপোর্টিং করা হবে। এটার প্রচণ্ড শিকড়ে ভরে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমার টবটাও ছোট ছিল, যার কারণে আরও এই সমস্যাটা হচ্ছিল। বড় 10-12 ইঞ্চি টব হলে তাহলে পরে সমস্যাটা হতো না। একেবারে শিকড়ে ভরে গেছে। তো এই শিকড়গুলোকে আমরা প্রথমে কেটে নেব, কাঁচি দিয়ে কেটে নিয়ে আগে মাটিটা ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পরে কাঁচি দিয়ে করে শিকড়গুলো কেটে তারপরে আবার পুনরায় এটাকে প্রতিস্থাপন করব। তো দেখতে থাকুন। তো ফাইনালি অনেক কষ্টের পরে আমি দু গাছগুলোকে সেপারেট করতে পেরেছি। তো এর সাথে 4-5 এক গোছা গাছ প্রায় 6 থেকে 7টা হয়েছে। তো আমি আপাতত এই টবটাতেই বসাবো। প্রথমবারে তো এতগুলো হয়ে গেছিলো, সেই কারণে আমি এতে দুখানা গাছ অনলি দু পিস গাছই এর মধ্যে রাখবো। শিকড়গুলো আগে প্রুনিং করে নিচ্ছি, যাতে আবার নতুন শিকড় গজানোর মতো তো জায়গা রাখা দরকার। তো আগে পুরনো শিকড়গুলো কেটে নিচ্ছি। আমি এখানে দুটো গাছই বসাবো টবটাতে। পুরনো মাটির সাথেই গোবর সার মিশিয়ে নিচ্ছি। বাগান করার শখ আমার খুব, কিন্তু প্রপার নলেজ না থাকার কারণে ঠিকঠাক হয় না। আমিও অনেক ইউটিউব ভিডিও দেখার পরে মোটামুটি একটা নলেজ এসেছে, তো সেই হিসাবেই করি। তো আপনাদেরও এর থেকে বেশি এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই আমাকে জানাবেন, বলবেন, আমারও তাহলে বাগানটা আরও সুন্দর হবে। আপাতত টবটা আমি মাটিতে পুরো ফুলফিল করে দিচ্ছি, পুরো করবো না, অল্প রাখবো ফাঁকা, যাতে জলটা আমি দিলে কিছুক্ষণ অন্তত দাঁড়াই, কারণ সামনে গ্রীষ্মকাল আসছে, জলের প্রচণ্ডই দরকার হবে। সেই কারণে আমি পুরোটা মাটিতে ভরাট করব না, এখান থেকে 1 ইঞ্চি মতো খালি রাখবো, যাতে জল দিলে একটু জলটা ওর মধ্যে থাকে।
তো আপাতত এটা মোটামুটি প্রতিস্থাপন হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে এটাকে একটু শেডি এরিয়াতে রাখবো। তো ফাইনালি ওয়াটারিংয়ের পর আমি গাছটিকে শেডি এরিয়ায় রেখেছি, এখানে প্রপার সানলাইট আসে না, আর গাছটাও এখানেই থাকে। Areca Palm কম সানলাইটেই বেশি ভালো থাকে, তো একে এখানেই আমি রাখি। ভিডিওটি শ্যুট করেছে আমার ভাইপো, সে এখন 10 বছর বয়স, ক্লাস 4-এ পড়ছে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।